আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ 2.0-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো একটি বাথরুমে কি কি পয়েন্ট দরকার এবং লাগবে। সর্বপ্রথম দেখাবো এখানে একটা প্যান বসানোর বাম সাইডে এখানে একটা বদনির ট্যাপ লাগানো হয়েছে। পরে এখানে একটা পোস্ট লাগানো হয়েছে, পুশের লাইন। আর এদিকে এখানে আছে একটা কোমোট, আর এই কমোটের এ পাশে একটা ট্যাপের লাইন দেওয়া আছে এবং এই জায়গা দেখেন একটা পুশের লাইন, এবং এদিকে ঝর্ণার লাইন লাগানো হয়েছে। এখানে ঝর্ণার দুইটা চাবি, ঠান্ডা এবং গরম মিক্সার। এই যে এখানে ঝর্ণা লাগানো হবে উপরে, আর ঝর্ণার চাবির নিচে দুইটা ট্যাপ আছে, ঠান্ডা এবং গরমের। আর এ পাশ দিয়ে যে পাইপটি যাচ্ছে এটা ওয়াটার হিটার থেকে আসবে। গেজার লাইন, গেজারের পাইপটি এইভাবে উপর দিয়ে যাবে টয়লেটের ওই পাশে। এটা হচ্ছে বারান্দা, বারান্দার ওই পাশে আর কি টয়লেটের ছাদ আছে, ওইখানে বসবে। পাইপটা এখনো লাগানো হয় নাই। আর এ পাশ দিয়ে বারান্দার সাইডে আছে একটা বেসিংয়ের লাইন, সেটা করা হয়েছে। এই যে এখানে সে বেসিংয়ের পানির পাইপের লাইনটি নিচে, আর এ জায়গায় আর কি একটা বেসিংয়ের পানির লাইনটা এ পাশ দিয়ে আসবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন, দেখতে পারছেন যে একটা টয়লেটে কি কি পয়েন্ট দরকার এবং কি কি দেয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।